চলো এই অসময়ে বিয়ে বাড়ি যাওয়া যাক। আসলে এখন তো পৌষ মাস, এখন কোনো বিয়ে বাড়ি নেই, কিন্তু আমরা আজকে যাব বিয়ে বাড়িতে। মানে অঘ্রাণ মাসের শেষের দিকে যে বিয়ের ডেটটা ছিল, ওই ডেটে আমাদের নেমন্তন্ন ছিল মায়ের বান্ধবীর মেয়ের বিয়ে। আজকে যাচ্ছি আইবুড়ো ভাত। ওই তো মাও রেডি হয়েছে, আবার কি মনে পড়লো মা আবার ঘরে আনতে গেল। এই দেখো মা এসছে, অনেকদিন পর মা আজকে বিয়ে বাড়ি যাবে বলে একটু সাজুগুজু করলো। তো দেখো মাকে আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো, বা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, কিন্তু রাস্তায় টোটো পেয়ে গেলাম, ওই জন্য আবার মা বললো চল টোটো করেই চলে যায়। আমি বললাম ঠিক আছে চলো তাই চলো। আর দেরিও হয়ে গেছিলো। আর বিয়ে বাড়িতে ঢুকেই সামনে দেখি সুন্দর করে ব্যাগ মানে মানে সামনেটা সাজানো রয়েছে। তো আমি বললাম এখানে দাঁড়িয়ে আমাকে কয়েকটা ছবি তুলে দাও, আর তুমিও দাঁড়াও তোমাকে কয়েকটা ছবি তুলে দিই। তো ওই জন্য একটু দাঁড়িয়ে সামনে মা আর আমি ছবি তুলে নিচ্ছি, তারপরে ভেতরে যাব। এইখানে পেছনের ব্যাকগ্রাউন্ডের ফুলগুলো আর মার শাড়ির ফুলগুলো বেশ যেন ম্যাচিং ম্যাচিং হয়ে গেছিলো। তো এই যে আরেক মাসি, এই উনিও আর কি মায়ের বান্ধবী। তো সবার সাথে দেখো আস্তে আস্তে পরিচয় করিয়ে দেবো। এত সুন্দরভাবে হাই হ্যালো আমার ব্লগে আগে কেউ করেনি। এই আরেকজন মাসি, তো সবাইকে বললাম একটু হাই হাই করে দাও। সবাই মায়ের বান্ধবী, সবাই খুব ভালো, খুবই ভালো। তো সবার সাথে তো দেখা হলো। তো চলো এবার দেখাই কার আইবুড়ো ভাতে এসেছি। তো এই দিদির আইবুড়ো ভাতে এসেছি। প্রথমে আমি মাসির সাথে একটু মানে ছবি তুলে দিয়ে মানে দিলাম আর কি, ভিডিও করলাম আমার ব্লগের জন্য। আর বলছিল এত দেরি হয়েছে, আমি বললাম হ্যাঁ দেরি হয়ে গেছে আসতে একটু। আইবুড়ো ভাত মানে হয়ে গেছিলো দেওয়া, দিদি বসে বসে খাচ্ছিলো। তারপরে আমিও একটু ছবি ভিডিও করে নিলাম, দিয়ে বললাম ঠিক আছে খেয়ে নাও এবার। আর এই যে শালটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের, তো এই শালটা আমাদের সবার পক্ষ থেকে মা মানে সরি দিদিকে দেওয়া হয়েছে। তো কেমন হয়েছে দেখো। আর আমি দেখিনি, ওই জন্য আরও গিফটটা একটু খুলে দেখা হলো। এই যে এই মাসির মেয়ের আজকে বিয়ে, মাসি যথারীতি প্রচণ্ড ব্যস্ত আর মনটাও প্রচণ্ড খারাপ। আর আমার ক্যামেরার জন্য ভালো করে দেখো ছবিটা মানে তুলতে পারিনি, মুখটা দেখা যাচ্ছিলো না, আলো কম ছিল এই দিকটাতে। যাই হোক, মায়ের আরেকজন বান্ধবী, তো মাসি প্রথমে বুঝতে পারছিল না হাই করবে, তারপর ওই মাসি বলে দিল, তারপরে করলো। আর যাই হোক সবাই মিলে এখানে বসে মায়ের বান্ধবীদের সাথে আমিও গল্প করছিলাম। সবাই মানে আমার থেকে বয়সের ডিফারেন্স হলো, সবার সাথে বেশ ভালোই গল্প করেছি। আর এখন বসে আছি কখন খেতে যাব, মা তো খাবে না, ওই জন্য মায়ের বান্ধবীদের সাথে আজকে আমিই খেতে বসবো আর কি। যাই হোক বেলা হয়েছে অনেকটাই, আজকে তোমাদেরকে আর খাওয়া টাওয়া কিছু দেখাবো না, মেনুটা একবার দেখিয়ে নেবো কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এই তো আজকে আইবুড়ো ভাতের মেনু এইরকম মানে এইটাই ছিল, তোমরা দেখে নিও। আর চলো খাওয়া দাওয়া এখন করিনি, তো সবাই মিলে আমরা বসে গেছি আর মা পেছনে বসে আছে। খাওয়া দাওয়া হয়ে গেলে সবাইকে নিয়ে বাড়ি ফিরবো। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়িতে ফিরছি। বাড়িতে গিয়ে সবাই মিলে গল্প করবো, ওই যে সবাই পেছনে আসছে। আর চলো আজকের মতো টাটা, এই পর্যন্ত ভিডিওটা।